চিরবঞ্চিত মানুষদের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সার্বজনীন সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, United Declaration of Human Rights Act, যেটা নাইনটিন ফর্টি এইট সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, এবং এটার লক্ষ্যে কাজ করতে পারবে কাজ করতে পারবে আমাদের মানবাধিকার বিষয়ক পৃথক মন্ত্রণালয়। আমরা কেন এই মন্ত্রণালয় চাচ্ছি? কারণ এই মন্ত্রণালয় না থাকার ফলে যেটা হয়েছে, এটা হচ্ছে যে আমাদের মানবাধিকারের জন্য সেপারেটলি আমাদের সংবিধান যেগুলো কাভার দেয় না, আমাদের প্রচলিত আইন যেগুলো কাভার দেয় না, যেগুলো আমাদের আন্তর্জাতিক আইনের পরিধিভুক্ত, যেগুলো মানবাধিকারের পরিধিভুক্ত, এগুলোকে অ্যাগ্রিগেট করার জন্য আমাদের যাওয়ার কোনো দপ্তর নেই। আমি এখানে বলতে চাই যে আমাদের জাতীয় আমাদের কমিশন, যে রাষ্ট্রীয় যে কমিশনটা, এই কমিশনটা হচ্ছে দুর্নীতিবাজদের এবং লুটপাটকারীদের আখড়া, এবং এই লুটপাটকারীদের হাত থেকে অবশ্যই জাতীয় মানবাধিকার কমিশনকে ব্যর্থ থেকে উৎখাত করতে হবে, জাতীয় মানবাধিকার কমিশন থেকে উৎখাত করতে হবে। এবং বাংলাদেশ টেলিভিশনটা আমাদের সাথে যায়, কেন যায়? কারণ বাংলাদেশ টেলিভিশনটা মানবাধিকারের একটা অনেক বড় স্পেস। বাংলাদেশ টেলিভিশন থেকে বাংলাদেশ টেলিভিশন থেকেও লুটপাটকারীদেরকে তাদেরকে বাংলাদেশ টেলিভিশন থেকে উৎখাত করতে হবে, যাতে করে বাংলাদেশ টেলিভিশন কোনো দলের, বিশেষ করে সরকারি দলের আস্থার বিন্দুতে পরিণত না হয়। বাংলাদেশ টেলিভিশন যাতে সকল মানুষের, সরকারি দল, বিরোধী দল, সকল মানুষের আস্থার প্রতীক হতে পারে এবং বাংলাদেশ টেলিভিশনের কর্তা ব্যক্তিত্ব, বিশেষ করে নিয়ন্ত্রণকারীদেরকে, পেশাজীবীদেরকে আনার জন্য আমি সবিনয়ে আমাদের বর্তমানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নিকট দাবি জানাচ্ছি। মানবাধিকার প্রতিষ্ঠার পথে প্রধান অন্তরায় হচ্ছে দারিদ্রতা, এবং দারিদ্র্য বিমোচন করা ছাড়া কোনোভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে না। এখন যদি রাষ্ট্রীয়ভাবে আলাদা পৃথক মন্ত্রণালয় থাকতো, তাহলে আমরা যা করতে পারতাম, সংবিধানের মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করতে পারতাম। আর মানবাধিকার প্রস্তাবিত মন্ত্রণালয় যেটা করতে পারতো সেটা হচ্ছে মানবাধিকার বিষয়ক পৃথক মন্ত্রণালয় যেটা করতে পারতো সেটা হচ্ছে যে সংবিধানে যেগুলো উল্লেখ নাই এবং সংবিধান যেগুলো অ্যাগ্রিগেট করে না কিন্তু এগুলো মানবাধিকার, আন্তর্জাতিক মানবাধিকার স্বীকৃত, সেগুলো বাস্তবায়ন করার জন্য এবং আমাদের দেশে প্রচলিত আইনে সিআরপিসি কিংবা ক্রিমিনাল প্রসিজার কোড অথবা সিভিল প্রসিজার কোডে যেগুলো নাই, যেগুলো আমাদের মৌলিক মানবাধিকারের বিষয়, যেগুলো মানবাধিকার সম্পর্কিত ইস্যু, এই ইস্যুগুলো অ্যাগ্রিগেট করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করতে পারতাম। আর আমাদের সংবিধানে অনেক কিছুই আমাদের রাষ্ট্র যেগুলো অ্যাগ্রিগেট করে না সেইগুলো অ্যাগ্রিগেট করার জন্য এই মন্ত্রণালয় কাজ করতে পারত। আমাদের প্রবাসীদের জন্য মানবাধিকার সোসাইটি কাজ করছে। প্রবাসীদের বিশেষ করে যারা অভিবাসী, তাদের মানবাধিকার লঙ্ঘিত হলে, তাদের কোথাও কোনো প্রবলেম পড়লে, শ্রম আইন কর্তৃক দালাল নির্যাতিত হলে, বিশেষ করে দালালদের দ্বারা, আমাদের বিশেষ করে বাইরের কোনো কান্ট্রি কর্তৃক, কোনো কোম্পানির মালিক কর্তৃক যদি কেউ নির্যাতিত হয়, জাতীয় মানবাধিকার সোসাইটি সেল রয়েছে। আমরা রিসেন্টলি দেশে এবং দেশের বাইরে, বাংলাদেশের বাইরে গিয়েও আমাদের প্রতিনিধিরা কাজ করে। ইতিমধ্যে বিশ্বের তেইশটা কান্ট্রিতে আমাদের প্রতিনিধি রয়েছে।
Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।